وقال فرعون يا أيها الملأ ما علمت لكم من إله غيري فأوقد لي يا هامان على الطين فاجعل لي صرحا لعلي أطلع إلى إله موسى وإني لأظنه من الكاذبين.
সাদাকাল্লাহুল আযীম। আমি সকলের জন্য দোয়া করছি, যারা এখানে এসেছেন আল্লাহ তাআলা সকলের জন্য সর্বপ্রকার গুনাহ খাতা যেন আল্লাহ পাক মাফ করে দেন, সকলে বলেন আমিন। ফখরুল ইসলাম হাদি মাদ্দাজিল্লুহুল আলী আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, উনি অনেক গুরুত্বপূর্ণ আলোচনা উনি করেছেন। আপনারা ওনার অল্প আলোচনায় বুঝতে পেরেছেন যে উনি কি বলতে চেয়েছেন। আল্লাহ পাক তাকে যেন দীর্ঘ হায়াত দান করেন এবং কোরআনের পথে যেন তিনি মানুষকে দাওয়াত দিয়ে মানুষকে যেন আরও কোরআনের পথে যেন আনতে পারেন, সেই তৌফিক যেন আল্লাহ পাক তাকে দান করেন, সকলে বলেন আমিন। দেখুন, কোরআনের যে আলোচনা আপনারা শোনার জন্য এসছেন, একটা জিনিস আপনাদের সামনে আগে পরিষ্কার হওয়া উচিত, সেটা হচ্ছে এই যে আসলে কোরআনটা কি জিনিস, কোরআনটা কি। কোরআন এর 7টা নাম রয়েছে, প্রসিদ্ধ নাম। কয়টা নাম রয়েছে বলেন? 7টা হচ্ছে প্রসিদ্ধ নাম। 53টা নাম রয়েছে কোরআনের, যেগুলো আমরা অনেকে জানি না। তাফসিরে বাইজাবি সহ বিভিন্ন তাফসির কিতাবে এসছে নামগুলো। প্রসিদ্ধ নাম 7টা আপনারা অনেকে শুনেছেন কোরআনের। এক নাম তানজিল, এক নাম জিক্র, এক নাম হুদা, এক নাম কোরআন। সবচেয়ে প্রসিদ্ধ যে নামটি সেটি হচ্ছে কি বলেন? কোরআন। এটা আমরা সকলে জানি, অমুসলিম যারা তারাও জানে যে কোরআনের নাম কি বলেন? কোরআন। কোরআনের নাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কেন রাখলেন? খুব খেয়াল করবেন ভাই, আলোচনা এদিকে ওদিকে কেউ তাকাবেন না। আমাদের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? বড় সমস্যা হচ্ছে এই, আমরা আলোচনা শুনি কিন্তু অনেকে বোঝার চেষ্টা করি না। কি বলে ঠিক না? বুঝতে মনে করেন এটা ক্লাসের মতো, বুঝবেন যতটুকু আলোচনা অতটুকু যদি বোঝেন, তো আর একটা মাহফিলে গেলে যদি আর একটু বোঝেন, দেখবেন একটু বুঝতে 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 আপনি দেখবেন যে এক ছোটা করে মাওলানা হয়ে যাবেন। কি বলেন ঠিক কিনা? হ্যাঁ, এই জন্য বোঝার চেষ্টা করবেন। যেটা না বুঝবেন দয়া করে, আমি কিন্তু খুব অত্যন্ত খোলা মনে মানুষ, আমাকে যদি আপনার হাত দিয়ে জাগান এরকম হুজুর আমি বুঝি না, আমি জায়গাটা আবার বলবো, কিন্তু বুঝতে হবে আপনাকে। কি বলেন ঠিক কিনা? বুঝতে হবে। কোরআন আল্লাহ রাব্বুল আলামিন এটা নামটা রেখেছেন একটা কারণে, সেটা হচ্ছে আবু জাহেলের নাম তো আপনারা শুনেছেন, শুনেছেন না? আবু জাহেলের আসল নাম কি বলেন তো দেখি?
আবু জাহেলের আমরা নাম অনেকেই জানি না। আবু জাহেলের আসল নাম হচ্ছে আমর ইবনে হিশাম। নাম কি বলেন? আমর ইবনে, এটা হচ্ছে তার আসল নাম। দুটা নাম তার রয়েছে উপাধি, একটা হচ্ছে আবুল হাকাম, যেটা সেই সময়ের অমুসলিমেরা যারা তার কি বলে অনুসারী যারা ছিল তারা তাকে আবুল হাকাম নাম দিয়েছিল, অর্থাৎ বুদ্ধির পিতা। কিন্তু কোরআন নাজিল হওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম দিয়েছেন আবু জাহেল, মূর্খের পিতা। বলেন সুবহানাল্লাহ। এই আবু জাহেল আমর ইবনে হিশাম, খেয়াল রাখবেন, আবু জাহেলের আসল নাম কি বলেন? আমর ইবনে হিশাম, এটা হচ্ছে তার নাম। আর বাকি যে দুটা বললাম কুনিয়াত, উপনাম, তার এগুলো উপাধি। এই আমর ইবনে হিশাম আবু জাহেল, সে বিশ্বাস করত যে কোরআনটা আল্লাহর বাণী, এটা সে বিশ্বাস করত। কথা কি বুঝতেছেন আমার? খুব খেয়াল করেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি খাসাইসুল কুবরা, উনি একটি মিশরীয় লেখক, উনি তার কিতাবের প্রথম খণ্ডে ঘটনাটি লিখেছেন যে আবু জাহেল সে বিশ্বাস করত যে কোরআনটা আসমানি কিতাব, এটা সে বিশ্বাস করত। আবু জাহেল যে আল্লাহকে বিশ্বাস করতো এটা আপনারা জানেন? জানেন আপনারা? সূরা কাসাস আল্লাহ বলছেন,
ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামারা লায়াকুলুন্নাল্লাহ।
হে নবী, ওয়ালাইন সাআলতাহুম, এই যে হুম সর্বনাম, তাদেরকে অর্থাৎ আবু জাহেল, উতবা, রাবিয়া, সাইবা, আবু লাহাব, তাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিন কে সৃষ্টি করেছেন, আর ওয়াসাখখারাশ শামসা ওয়াল কামার, চন্দ্র আর সূর্য কে তোমাদের অধীন করে দিয়েছেন, তাহলে আবু জাহেল, উতবা, রবিয়া, সাইবা তারা বলবে লায়াকুলুন্নাল্লাহ, আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আবু জাহেল, আবু লাহাব, উতবা, রবিয়া, সাইবা তারা সকলে বিশ্বাস করত একজন আল্লাহ। কাফের তাহলে কেন তারা মুশরিক কেন? তারা আল্লাহর সাথে বিভিন্ন দেবদেবী তারা পূজা করতো, এই জন্য তারা কাফের মুশরিক। কথা কি বুঝতেছেন? তারা কিন্তু আল্লাহকে কি করতো বলেন? বিশ্বাস। ঠিক তেমনি ভাবে তারা এই কোরআনটাকে বিশ্বাস করতো যে কোরআনটা আল্লাহর বাণী, এটা বিশ্বাস করত। গভীর রজনীতে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, গভীর রজনীতে যখন মানুষজন সব ঘুমিয়ে যেত, আবু জাহেল, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনি ইসলাম গ্রহণ করেননি, আখনাস ইবনে শুরাইক, এই তিনজন গভীর রজনীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যেতেন গভীর রাতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক রাকাতে তিনি অনেক কয়েকটা পৃষ্ঠা তিনি তেলাওয়াত করতেন। সূরা বাকারা পড়তেন এক রাকাতে, আর এক রাকাতে সূরা নিসা পড়তেন। বড় লম্বা তার নামাজ ছিল। আবু জাহেল, উতবা, আবু জাহেল, আবু সুফিয়ান, নাখনাস ইবনে শুরাইক, এই বড় বড় কাফেররা তারা গভীর রজনীতে রসুলের কণ্ঠে কোরআন শোনার জন্য তারা ঘরের কোনায় গিয়ে গভীর রাতে রসুলের মুখে মুখ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠ থেকে যে কোরআন বেরোতো সেটা তারা শুনতো। বলেন সুবহানাল্লাহ। এটা তারা বিশ্বাস করত, শুনতো যেটা আল্লাহর বাণী, কিন্তু দিনের বেলায় তারা এই কোরআনের বিরোধিতা করত। কি করতো বলেন? তাহলে আপনি খুব খেয়াল করেন ঘটনার দিকে। তারা বিশ্বাস করত যে কোরআনটা আল্লাহর বাণী, কিন্তু সমাজে তারা কোরআনটা মানতো না। কথা বুঝতেছেন? এই বিশ্বাস করতো ঠিক, কিন্তু মানতো না। এই জন্যই আবু জাহেল সে জাহান্নামে যাবে। আমাদের এখন আমাদের জীবনের সাথে একটু মিলান। আমরা মুসলমানরা কোরআনকে বিশ্বাস করি যে আল্লাহর কালাম, কিন্তু কোরআনের সমাজ কায়েম হোক এটা আমরা মানতে রাজি না। মিল আছে না নাই? মিল আছে না নাই? এই জন্য আমার মুসলমান ভাইয়েরা, কবি ইকবাল বলেছেন, ये शहादत गहे उल्फत में कदम रखना, ये शहादत गहे उल्फत में कदम रखना, लोग आसा समझते हैं मुसलमान होना। ये शहादत गहे उल्फत में कदम रखना। এ কোরআন, এ কোরআনের বাস্তবতার সাথে মুসলমানেরা তোমরা এখনো চিন্তা করতে পারো নাই, বুঝতে পারো নাই, এখনো সে চিন্তা তোমাদের মধ্যে আসে নাই। এ কোরআন এটা এমন একটা কিতাব, এই ময়দানে যদি আসো, ये শাহাদাত গাহে উলফত মে কদম রাখনা, এই ময়দানে এই কোরআনের মাহফিলে, কোরআনের আলোচনা, কোরআনের বাস্তবায়নের ক্ষেত্রে যখন তুমি আসবে, আসার আগে হাজারবার চিন্তা করবা তুমি কি যাবে কি যাবে না। ये শাহাদাত গাহে উলফত মে কদম রাখনা। এই কোরআনের বাস্তবায়ন যদি সমাজে যদি তুমি চাও, তাহলে তোমার জীবন দিতে হতে পারে। লোক আশা সমঝতে হ্যায় মুসলমান হোনা। মানুষ মনে করে মুসলমান হওয়াটা খুব সহজ। মুসলমান হওয়াটা খুব সহজ না। এই ময়দানে আসলে তোমাকে জীবন দেওয়া লাগতে পারে, ঘর বাড়ি সব ত্যাগ করতে হতে পারে, মানুষ তোমাকে সমাজে ঘৃণার চোখে তোমাকে দেখবে, এই জন্য তোমাকে প্রস্তুত থাকতে হবে। কথা কি বুঝতেছেন আমার? এটা এই কোরআন। আবু জাহেল সে যখন দিনের বেলা এই কোরআনের বিরোধিতা করত, সে তার কান, আল্লাহ পাক তার কথা কোরআনে বলেছেন, ওয়াকাল আল্লাযীনা লা তাসমাউ লিহাযাল কোরআন। আবু জাহেল বলেছে, ও লোকেরা, তোমরা লা তাসমাউ লিহাযাল কোরআন, তোমরা এই কোরআনকে শোনো না। ওয়ালগাউ ফিহি, মুহাম্মদ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করবে সেখানে তোমরা হট্টগোল করবা। কি করবা বলেন? হট্টগোল করবা। লাআল্লাকুম তাগলিবুন, তাহলে তোমরা বিজয়, তোমরা জয়ী হতে পারবা। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, দেখো যে শিখায়, যে চুলোয় আমি আগুন লাগিয়েছি সেই চুলার আগুন পৃথিবীর কোন শক্তি নিভাতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন ইসলামের আলোতে ফু আমি আল্লাহ দিয়েছি। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমি এই কোরআন, আমি ইসলামের ফু আমি আল্লাহ নিজে দিয়েছি, এখানে আগুন আর নূর আমি আল্লাহ ধরিয়েছি। পৃথিবীর ওয়ালাউ কারিহাল কাফিরুন, তামাম পৃথিবীর সমস্ত কাফেররা ঐক্যবদ্ধ হলেও আমার কোরআনের আলোকে তারা নির্বাপিত, তারা নিভাতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। পেরেছে নিভাতে? পেরেছে নিভাতে? পারে নাই, পারবেও না। মাঝে মাঝে দেখবেন আপনাদের কাছে মনে হবে যে ইসলামপন্থী লোকেরা কোরআন এত বিরোধিতা, মনে হয় কোরআনটা শেষ হয়ে যাবে। আমার ভাইরা, যারা দোকান যারা করেন, যারা ব্যবসা যারা করেন, তারা বুঝবেন, সারা যখন দোকানটা বন্ধ করে চলে যান রাতের বেলা, মনে করেন খোলা দোকান আপনার, সৌদি আরবে এগুলো বেশি আছে, আমি দেখেছি, সেখানে সব খোলামেলা একবার এরকম রেখে চলে যায়। সকালবেলা এসে এরকম পাতলা ঝাড়ু দিয়ে এরকম ঝাড়ু দেয়, ময়লাগুলো সব চলে যায়, খেজুরগুলো জায়গায় থাকে। ঠিক তেমনি ভাবে কিছুদিন আপনার কাছে মনে হবে ইসলামপন্থীদের উপরে, কোরআনের উপরে বাতিলের ময়লা পড়েছে। যেদিন আল্লাহ ঝাড়ু দেবেন সেদিন সমস্ত ময়লা সরে যাবে, কোরআন এবং ইসলামপন্থীরাই থাকবে। গত 16টি বছর এরকম একটি ময়লা ছিল আমাদের মাথার উপরে, কি বলেন ঠিক কিনা? সেই ময়লা আল্লাহর কুদরতি ঝাড়ুতে এমন ঝাড়ু দেওয়া হয়েছে, সব পরিষ্কার হয়, এখন সব খোলামেলা। কে আল্লাহ আছে না নাই? আছে না নাই? অনেকে আবার একটু মন খারাপ করে, হুজুর আবার রাজনীতির দিকে যাচ্ছে কিনা। আমি এটা কোনো রাজনীতি না, বাস্তবতা তাই বলতেছি আমি। আমার বন্ধুগণ, আবু জাহেল এই কোরআনকে মানুষ যেন শুনতে না পারে, সে এই কোরআন থেকে মানুষকে দূরে সরাবার চেষ্টা করেছে।